Rabindra Bharati বিশ্ববিদ্যালয়ে যারা যারা তোমরা পিজি ডিস্টেন্সে সেকেন্ড সেমিস্টার অ্যান্ড ফোর্থ সেমিস্টারের এক্সামিনেশন দিয়েছো গত বছরে, মানে তোমাদের ডিসেম্বর মাসে যে এক্সামটা হলো, তো তোমাদের মধ্য থেকে বেশ কিছুজন আমাকে বেশ কিছুদিন ধরেই কমেন্ট করছো বিভিন্ন ভিডিও নিচে একটা বিষয় নিয়ে, আর সেটা হচ্ছে যে তোমাদের মধ্য থেকে অনেকেই তোমরা পুরোপুরিভাবে তোমাদের এক্সামটা তোমরা দিয়ে আসতে পারোনি। এক্ষেত্রে তোমাদের মধ্য থেকে কেউ বলছিলে যে তোমরা হয়তো দুটো কোর্স কোনো বিশেষ কারণবশত তোমরা দিতে পারোনি, হয়তো কেউ তোমরা ফার্স্ট কোর্স সেকেন্ড কোর্স দিয়েছো, কেউ থার্ড কোর্স দিতে পারোনি, আবার কেউ এরকমও রয়েছো যে পুরো মানে তিনটি কোর্সই দিতে পারোনি, দুটো কোর্স দিয়েছো কোনো মতো করে। তো এই ধরনের সমস্যাগুলো তোমাদের অনেকের কাছ থেকে আমি যেটা দেখলাম যে তোমরা বলছো। তো তোমরা একটা বিষয় জানতে চাচ্ছ যে তোমাদের এক্ষেত্রে কি করণীয় বা ভবিষ্যতে তোমরা কিভাবে এই কোর্সগুলোর এক্সাম দিতে পারবে। আর থার্ড সেমিস্টারে যারা মূলত সেকেন্ড সেমিস্টারে রয়েছে তোমাদের একটা বিষয়, সেটা হচ্ছে তোমরা কিভাবে মানে সেকেন্ড সেমিস্টার থেকে মানে থার্ড সেমিস্টারে উঠতে পারবে কিনা সেই বিষয়টাও জানতে চেয়েছিলে। তো এই ভিডিওতে আমি তোমাদের বিষয়গুলো ক্লিয়ার করছি, তোমরা অবশ্যই ভিডিওটির সঙ্গে শেষ পর্যন্ত থাকো এবং ভালো লাগলে অবশ্যই লাইক করতে পারো তোমাদের সেটা বিষয়। তো দেখো, তোমাদের যারা তোমরা দুটো কোর্স অথবা তিনটে কোর্স, যেই যটা কোর্স দিতে পেরেছো আর যতগুলো কোর্স তোমরা দিতে পারোনি, তোমরা প্রত্যেকেই কিন্তু মানে থার্ড সেমিস্টারে যারা সেকেন্ড সেমিস্টারে রয়েছো তোমরা থার্ড সেমিস্টারে কিন্তু প্রত্যেকেই কিন্তু অ্যাডমিশন হতে পারবে, ঠিক আছে। এক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা তোমাদের হবে না, যেহেতু তোমাদের যে এই বিষয়ে মানে তোমাদের এই পিজি অ্যাডমিশন সেটা কিন্তু বা পিজি তোমাদের কোর্সটা যদি বলি আমি, সেটা কিন্তু সিবিসিএস মাধ্যম, ঠিক আছে, চয়েস বেসড ক্রেডিট সিস্টেম। এই কারণেই কিন্তু এই মানে সিবিসিএস পদ্ধতিটা কিন্তু তোমাদের জন্য ভালো। অন্যান্য ইউনিভার্সিটিগুলোতে দেখবে যারা ডিস্টেন্সে অন্যান্য ইউনিভার্সিটিতে পড়ছে এই সিস্টেমটা কিন্তু নেই, যেমন নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি। তো সেক্ষেত্রে যদি তোমাদের এরকম বিষয় হতো তাহলে কিন্তু প্রবলেম হতো। এক্ষেত্রে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় এটাই একটা তোমাদের সুবিধা, যেখানে সিবিসিএস মাধ্যম যেহেতু রয়েছে, তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু যদি কোনো কোর্সে তোমাদের কোনোরূপ এক্সাম তোমরা না দিতে পারো, অথবা আমি বলছি যারা এরপরে মনে হচ্ছে যে কোনো কোর্স তোমরা দিয়েছো ফেল করতে পারো বা তোমাদের সাপ্লি আসতে পারে, ফেল তো বলা মানে এখানে সেভাবে ফেলটা উচ্চারণ হয় না, এখানে বলা হয় সাপ্লি। ধরে নাও কোনো একটা পেপারে তোমাদের ব্যাক এসেছে, ভালো নাম্বার তোমরা পাওনি বলে তোমাদের সাপ্লি এসেছে, তো সেক্ষেত্রে কিন্তু তোমরাও কিন্তু থার্ড সেমিস্টারে থার্ড সেমিস্টারে এখনও শুরু হয়নি, এটা নিয়ে আমি তোমাদের পরে একটা ভিডিও করব, যখন শুরু হবে তোমাদের ডিটেলসে আরও বলে দেবো আমি। তো তোমরা কিন্তু প্রত্যেকে এলিজিবল থার্ড সেমিস্টারের জন্য, মানে অ্যাডমিশন নিতে পারবে এবং এক্সামও দিতে পারবে অবশ্যই। আর একটা বিষয় সেটা হচ্ছে অবশ্যই মাথায় রাখবে, যারা একদমই এক্সাম দাওনি, ঠিক আছে, যদি তোমরা এই মানে কী বলে তোমাদের অ্যাসেসমেন্ট একটা পেপার তোমাদের রয়েছে, অ্যাসেসমেন্ট যদি দিয়ে থাকো তোমরা, ঠিক আছে, এই পেপারটা যদি দিয়ে থাকো মানে অ্যাসেসমেন্ট পেপারটা, তাহলে সেক্ষেত্রে তোমরাও কিন্তু এলিজিবল। যদি অ্যাসেসমেন্ট পেপার না দিয়ে থাকো তাহলে কিন্তু তোমরা এলিজিবল হবে না, তোমাদের কিন্তু আগে কিন্তু অ্যাসেসমেন্ট পেপারটা দিয়ে রাখতে হবে, ঠিক আছে। তাহলে ক্লিয়ার হলো, প্রত্যেকেই যারা রয়েছে সেকেন্ড সেমিস্টারের তোমরা কিন্তু প্রত্যেকেই এলিজিবল থার্ড সেমিস্টারের অ্যাডমিশনের জন্য। এইবার একটা ডাউট তোমাদের প্রত্যেকের, সেটা হচ্ছে তাহলে এই যে এক্সামগুলো এগুলো তোমরা কবে দিতে পারবে? যারা চতুর্থ সেমিস্টারে রয়েছে তোমাদেরটাও বলে দিচ্ছি, অ্যান্ড যারা সেকেন্ড সেমিস্টার তোমাদেরও বলে দিচ্ছি। যারা ফোর্থ সেমে রয়েছে তোমাদের তো আর অ্যাডমিশন হওয়ার কোনো ব্যাপার নেই, ঠিক আছে। ডিরেক্টলি তোমাদের কি করতে হবে, যখন ফোর্থ সেমিস্টারের এক্সাম হবে সেই সময় তোমাদের কিন্তু জাস্ট ফর্ম ফিল আপটা করতে হবে, মানে এক্সামিনেশন যে ফর্ম ফিল আপ হয় সেটা কিন্তু তোমাদের করতে হবে। এখনও প্রায় ধরে নাও 1 ইয়ারের মতো তোমরা কিন্তু সময় পাবে, ঠিক আছে, এক বছরের মতো ওয়েট করতে হবে তোমাদের এই এক্সামটা দেওয়ার জন্য। তার কারণ এখন যারা সেকেন্ড সেমিস্টার তারাই কিন্তু থার্ড সেমিস্টারে উঠবে, আবার তাদের থার্ড সেমিস্টার কমপ্লিট হয়ে ফোর্থ সেমিস্টারে যখন যাবে ওই ফোর্থ সেমিস্টারের এক্সামিনেশনের সঙ্গে কিন্তু তোমাদের এক্সামিনেশন হবে, মানে এখনও এক বছর পরে কিন্তু তোমাদের এই এক্সামটা হবে, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। তো তোমাদের রেজাল্ট তোমরা প্রত্যেকেই পাবে, যারা ফেল যদি করো বা ব্যাক আসে তোমাদের প্রত্যেকেরই রেজাল্ট পাবে। যারা দুটো যারা মানে কোর্স দিয়েছো তারাও কিন্তু মার্কশিট পাবে, আমি মার্কশিটের কথা বলছি, প্রত্যেকেই কিন্তু মার্কশিট পাবে। কিন্তু তোমরা তখনই সম্পূর্ণ হবে যারা ফোর্থ সেমিস্টার, যখন তোমরা এই এক্সামগুলো দেবে, ঠিক আছে। এবার যারা থার্ড সেমিস্টার মানে সেকেন্ড সেমিস্টার, তোমরা তোমাদের যখন 24-25 সেশন, যেটা এবছরের নতুন সেশন ফার্স্ট সেমিস্টারে, তো এদের যখন নেক্সট সেকেন্ড সেমিস্টারে এক্সামিনেশন হবে, ঠিক আছে, এর পরবর্তীতে সেই এক্সামিনেশনে কিন্তু তোমাদেরও ফর্ম ফিল আপ করতে হবে। অ্যান্ড তোমাদের মাথায় রাখবে ফর্ম ফিল আপে কিন্তু টাকা লাগবে, ঠিক আছে, 1000 টাকার মতো লাগবে। এই ফর্ম ফিল আপটা করলেই তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ড আসবে, যথারীতি যেভাবে তোমরা অ্যাডমিট কার্ড পেয়ে থাকো সেই অনুযায়ী তোমাদের ডাউনলোড করে এক্সামিনেশন তোমরা দিতে পারবে, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়, তোমাদের আশা করি ডাউটগুলো ক্লিয়ার হয়েছে। তো কারও কোনো আরও যদি ডাউট থাকে অবশ্যই তোমরা কমেন্ট করবে, আমি তোমাদের ভিডিওর মাধ্যমে অবশ্যই জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি এই ভিডিও থেকে তোমরা যা বিষয়ে আমার কাছে জানতে চেয়েছিলে সেটা নিয়ে তোমরা আশা করি উপকৃত হয়েছো, বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। তো ঠিক আছে, thank you সকলকে।